কাহালু জামগ্রাম ইউনিয়ন বিএনপির ছয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত গ্রাম কমিটি গঠন ও মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মত বিনিময় সভায় উপস্থিত ছিলেন কাহালু উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল মান্নান ও কাহালু পৌর বিএনপির সভাপতি আনিসুর রহমান আনিস, কাহালু উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আখম তোফাজ্জল হোসেন আজাদ, জামগ্রাম ইউনিয়ন বিএনপির সভাপতি আলমগীর হোসেন কামাল ও জামগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক ওয়াসক জিল্লুর রহমান ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় মুঠোফোনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কাহালু নন্দীগ্রাম আসনের সাবেক এমপি মোশাররফ হোসেন।
লুণ্ঠন করবেন না, কারো অন্যায় অত্যাচার করবেন না। আমরা কিন্তু যতটুকু কষ্ট পেয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, সমস্ত কষ্ট ভুলে গিয়ে জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হলে আমরা সমাজের সমতা ফিরিয়ে আনবো, সবাইকে নিয়ে একসঙ্গে আমরা বসবাস করব। যারা অত্যাচার নিপীড়ন নিপীড়ন করেছে তারা কিন্তু বেশ সংখ্যা গরিষ্ঠ বেশি মানুষরা, তারা অল্প মানুষ। এরা সব সময় থাকে, এরা সব সময় ছিল, এরা সব সময় মানুষের ক্ষতি করেছে। কিন্তু সাধারণ মানুষ যারা আছে, যে যেই দলই করুক, তারা আমাদের শত্রু না, তারা আমাদের বন্ধু, তারা এদেশের মানুষ, তারা এদেশের জনগণ। আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই, সকল দল মতের মানুষকে নিয়ে রাজনীতি করতে চাই। বিএনপি কখনো গণতান্ত্রিক ধারা বন্ধ করে নাই, ভোট দেওয়ার সুষ্ঠু অধিকার চালু করেছিল, সমস্ত ভোট সুন্দর করে দেওয়ার ব্যবস্থা করেছিল। এই আওয়ামী লীগ সরকার এসে সমস্ত ভোটকে নস্যাৎ করেছে, সমাজের প্রত্যেকটা ঘরে ঘরে তারা সন্ত্রাস বানিয়েছে, প্রত্যেক ঘরে ঘরে মানুষের কাছে চাঁদা নেওয়ার ব্যবস্থা করে দিয়েছিল। কিন্তু বিএনপি সেটা করবে না। বিএনপি সবাইকে নিয়ে রাজনীতি করতে চায়। তাই আপনাদের কাছে বলতে চাই, গুটি কয়েক নেতার জন্য সারা বাংলাদেশের মানুষ খারাপ না, যারা অন্যায় করেছে তারা তার শাস্তি পাবে।